আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা Al Imran এর একশত ছিয়াশি নং আয়াত পর্যন্ত সহি শুদ্ধ বাবাকে শিখেছি। এবার আমরা সাতাশি নং আয়াত সহি শুদ্ধ বাবাকে শিখবো ইনশাআল্লাহ। আর আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আর আপনি যদি আমার ভিডিওগুলো ধারাবাহিক বা পার্ট টু পার্ট দেখেন, ইনশাআল্লাহ আপনি যে কোনো কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। শুধু কালার পড়তে না, যে কোনো কোরআন পড়তে পারবেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ أخذ الله ওয়া জবর ওয়া, হামজা দালকে ধরবে, হামজা দালদের ইজ, এই যে দালের উপর যে চিহ্ন দেখতেছেন এই চিহ্নর নাম হলো জজম। জজম হলো হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হয়, মনে রাখবেন। ওয়া ইজ, জাল নরম হবে, জিব্বার আগা ওপর দুই আগার সঙ্গে লেগে। ওয়া ইজ, হামজা জবর আ, খ জবর খ, আ খ, ওয়া ইজ আ খ, ওয়া ইজ আ খ, জাল যা লামকে তবে লামের তাসদিদ রয়েছে। আমরা জানি তাসদিদ দুইবার উচ্চারণ করতে হয়, প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। তাহলে জালাম জবর জাল, লাম খারা জবর ল। আল্লাহ শব্দের ডানিয়ে জবর থাকার কারণে আল্লাহ শব্দের লামটাকে আমরা মোটা করে পড়বো, তাহলে ল পড়বো না, লা না পড়বো কি বলবো ল। আ খ জাল ল, হা পেশ হু, আ খ জাল্লাহু, ওয়া ইজ আখাযাল্লাহু। মি মিয়াজের মি, জেরে বাম পাশে জসমলায়া একালিফ টান মি, সা আলিফ জবর সা, জবরের বাম পাশে খালি লিফ একালিফ টান। তাহলে আমরা দুইটাকে এক আলিফকে টেনে পড়বো, তাহলে বলবো মি সা মি সা। ওয়া ইজ আখাযাল্লাহু মিসা। কফ যা লামকে দেবে, লামে তাসদিদ রয়েছে, লাম দুই বচন হবে। কফ লাম জর কল, লাম জর লা, কল লা, জালিয়া যে জি, জেরে বাম পাশে জসমলায়া একালিফ টান। কল লাযি, নুন জবর না, কল লাযিনা, কল লাযিনা। হামজা ওয়া পেশ উ, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান উ। তাজা লামকে দেবে ওয়াও আলিফ আলিফ এগুলো কিচ্ছু নাই, এই জন্য বাদ। যদি এরকম জসম যদি ওয়াইয়ের উপর থাকতো তবে ওটাকে আমরা একালিফ টেনে পড়তাম, যেহেতু নাই সেক্ষেত্রে আমরা বাদ দেবো। এই তাজা লামকে দেবে তা লাম পেশ তুল, উ তুল, উ তুল। কাবজের কি, তা খারা জবর তা, যেখানে খারা জবর সেখানে একালিফ টান। কি তা, বা জবর বা, কিতাবা, উ তুল কিতাবা, উ তুল কিতাবা। তাহলে আমার সাথে একবার বলে বলেন ওয়া ইজ আখাযাল্লাহু মিসা ওয়াল্লাযীনা উতুল কিতাবা। এরপরে লাম জবর লা, তা পেশ তু, লা তু, লা তু, বা ইয়া জবর বাই, ইয়া জের ই, বাই ই, লা তু বাই ই, লা তু বাই ই। ইয়ার হবে তাসিদ, ইয়া দুই বচন হবে, তার উচ্চারণ হবে লা তু বাই ই। নুন নুন পেশ নুন, গুন্ডা করে পড়তে হবে। যদি নুনের উপরে তাসিদ থাকে তাহলে গুন্ডা করা ওয়াজিব হয়ে যায়, অর্থাৎ নুনের তাসিদ গুন্ডা করা ওয়াজিব, মনে রাখবেন। আর কালার পড়ার জন্য তাসিদ হলে নুনের উপরে যদি কমলা কালার রঙ থাকে তাহলে অবশ্যই সেখানে গুন্ডা করে পড়তে হবে। তাহলে বলবো লা তু বাই ই নুন, নুন জবর না, তাসিদ দুই বচন হবে। হা উল্টা পেশ হু, যেখানে উল্টা পেশ সেখানে একালিফ টান, নুন না হু, লা তু বাই ই নুন না হু। লাম নুন জের লিন, নুনে তাসিদ গুন্ডা করা ওয়াজিব, লিন নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, লিন না সিন জের সি, লিন না সি। ওয়া জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ওয়ালা ওয়ালা। তা কাব জবর তাক, তা পেশ তু, তাক তু, মিম পেশ মু, পেশের বাম পাশে জসমলা ওয়াও এক আলিফ টান, তাক তুমু, ওয়ালা তাক তুমু। নুন জবর না, হা উল্টা পেশ হু, যেখানে উল্টা পেশ সেখানে এক আলিফ টান, তাক তুমু না হু, ওয়ালা তাক তুমু না হু। তাহলে আমার সাথে বল বলেন লা তুবাইইনুন্নাহু লিন্নাসি ওয়ালা তাকতুমুনাহু। এরপরে ফাজর ফা নুন জবর না ফানা, বাজর বা ফানা বা, জালপে জু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, ফানা বাজু, ফানা বাজু, হা পেশ হু, ফানা বাজু হু, ফানা বাজু হু। ওয়াজর ওয়া র আলিফ জবর র, মধ্যে মুত্তাসিল চার আলিফ টান। যদি কোনো হরফের মোটা চিহ্ন বা গোল হামজা থাকে তাহলে সেখানে চার আলিফ টেনে পড়বো। তাহলে বলবো ওয়া র হামজা জবর আ, ওর আ, জ পেশ জু, হাওয়া পেশ হু, পেশের বাম পাশ দশম একালিফ টান, জু হু, রজের রি, হাজা মিমকে দেবে হামিম জের হিম, রি হিম, জুহু রিহিম, ওয়ারা জুহুরিহিম, ওয়ারা জুহুরিহিম, ফানাবাযুহু ওয়ারা যুহুরিহিম। ওয়াও শিন জবর ওয়াশ, তা জবর তা, ওয়াশ তা, র জবর রও, ওয়াশ তা রও, ওয়াশ তা রও, বাজের বি, হা খারাজের হি, যেখানে খারাজের সেখানে একালিফ টান। তাহলে আমরা বলবো ওয়াশ তা রও বিহি, ওয়াশ তা রও বিহি। সা জবর সা, মিম জবর মা, সামা, নুন আলিফ দুই জবর নাং, ইকফা, সামানাং, সামানাং ইকফা। নাং কেন পড়লাম? নুন আলিফ দুইজন নান হয়, নান আবার নাং পড়লাম, কেন পড়লাম? দেখেন এই যে তানমিন দুই জবর দুই যে দুই পেশকে তানমিন বলা হয়, তানমিন পর কফ রয়েছে। আবার এখানে দেখুন, এখানে লামারি দুই জন লাং হবে এখানে, কেন? এখানে তানমিন ফা রয়েছে, কফ এবং ফা এগুলো হলো ইকফার হরফ। ইকফার তো গোপন করে পড়া হরফ, অর্থাৎ এই ইকফার হরফ পনেরোটি, তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দ, ত, জ, ফা, কফ, কাফ, এই পনেরোটি হরফ হলো ইকফার হরফ। এই পনেরোটি হরফে কোনো একটা হরফ যদি এই যে তানমিন অথবা নুন সাকিনে পড়া আসে, তাহলে নুন সাকিন এবং তানমিনটাকে নাকের ভিতর লোকে গুণা করে পড়তে হবে। যেহেতু তানমিন পর কফ রয়েছে, তাহলে নাকের ভিতর গুণা করে পড়বো তানমিনটাকে। আর কালার জন্য যদি তানমিনের পরে হরফ এবং নীল কালার রঙ থাকে, তাহলে সেখানে আমরা অবশ্যই তানমিনটাকে আমরা নাকের ভিতর লোকে গুণা করবো। তাহলে বলবো সামানাং, কবজর ক, লামে জলি, জেরে বাম পাশে জসমলায়া কালিফ টান, কলি, লাম আলি দুই জবর লাং, কলি লাং, সামানাং কলিলাং। তাহলে আমার সাথে বলবেন ফানাবাযুহু ওয়ারা জুহুরিহিম ওয়াশতারাউ বিহি সামানাং কলিলাং। এবারে ফাদর ফা, বা হামজাদের বি, ফা বি, সিন জবর সা, ফা বি সা, ফা বি সা, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, তাহলে উচ্চারণ করব ফাবি সামা, ফাবি সামা, ইয়াসিন জবর ইয়াস, তা জবর তা, ইয়াস তা, র পেশ রু, পেশের বাম পাশে জজম রাওয়া একালিফ টান, ইয়াস তারু, নুন জবর না, ইয়াস তারুনা, ইয়াস তারুনা। এখন যদি অক্ফ করি তাহলে নুন আবার সাকিন দেবো, নুন আবার সাকিন দেবো, রুটাকে আবার তিনে টেনে পড়বো, এর নাম মাদ্দা আরসি। তাহলে উচ্চারণ করবো ইয়াশতারুন, ফাবি সামা ইয়াশতারুন। আমার সাথে বলেন ফাবি সা মা ইয়াশতারুন। তাহলে আপনার বুঝতে পারেন কীভাবে উচ্চারণ করতে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।